বাংলার গুগলি শামুক নামি রেস্তোরাঁয়, প্রান্তিকের জীবিকায় আশার আলো। বাংলার নদী ও খালবিল ঘেঁষে বিস্তীর্ণ জনপদে এখনও অনেক মানুষ জীবিকা নির্বাহ করেন শামুক সংগ্রহ করে। একসময় প্রাচীন সভ্যতায় মানুষের খাদ্য তালিকায় শামুকের উপস্থিতি ছিল গুরুত্বপূর্ণ, আজও তার গুরুত্ব কমেনি। বিশেষ করে ইউরোপ সহ দক্ষিণ এশিয়ার গবেষণা কেন্দ্রে সাদা শামুকের গুণাগুণ নিয়ে চলেছে নানান চর্চা। পুষ্টিগুণ ও সহজ পাচ্য হওয়ায় আন্তর্জাতিক বাজারে এর চাহিদা দিন দিন বেড়েই চলেছে। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর, সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ ও বসিরহাট ব্লক জুড়ে শত শত পরিবার আজও খাল বিল থেকে গুগলি শামুক ধরে বিক্রি করে দিন গুজরান করেন।
ও 200-250 টাকা করে হয় এক একজনের।
এক একজনের কত সময় টাইম লাগে?
এই রাত 3টের সময় বেরিয়ে যায়, ওখানতে 5টার সময় নাবি, 5টাতে এই 2টো অবধি আসতে হয় আমাদের বাড়িতে। 3 ছেলে মানুষ করেছি এইসব কাজ করে।
ছিলেন আপনারা?
শামুক।
কি কাজে লাগে?
ও বাইরে চলে যায় খাওয়ার জন্যে।
মানুষ খায়?
হ্যাঁ।
আপনাদের কেমন ইনকাম হয় এতে?
ওই আমার তো এই এখন 320 টাকা হয়ে যায়।
কতটা?
4 টিন 80 টাকা করে।
ও আচ্ছা, এ কত সময় লাগে তুলতে?
এ না রাত 3টের সময় গেছে।
আর
নদীর পাড় বা বিলের জলে ঘুরে বেড়ানো এই শামুক। এক টিন শামুকের দাম মাত্র 80 টাকা। তবে কলকাতা থেকে দেশের বিভিন্ন প্রান্তে ছত্তিশগড়, ঝাড়খণ্ড, নাগাল্যান্ড, মণিপুর ও ত্রিপুরার বাজারে পৌঁছে এর কদর বেড়ে যায় বহু গুণে। সেখানকার আদিবাসী ও উপজাতি সম্প্রদায়ের কাছে এটি অত্যন্ত জনপ্রিয় খাবার। সুন্দরবনের এক শামুক সংগ্রাহক গরিমন বিবি বলেন, ভোর 3টেই নদীর পাড়ে নামতে হয়। 3 ঘন্টা শামুক কুড়িয়ে আয় হয় মাত্র 200 থেকে 250 টাকা। আরেকজন সংগ্রাহক আয়েশা বিবি বলেন, সাপ ও বিষাক্ত পোকামাকড়ের ভয়ে জল নামতে আমাদের ভয় লাগে, তবুও পেটের টানে করতে হয় এই কাজ। বর্ষাকালে শামুক মেলে সহজেই, কিন্তু মৌসুম ফুরালেই সংগ্রহ বন্ধ। তখন অনেকেই ইটভাটায় কাজ করে জীবিকা নির্বাহ করেন।
কি ধরো এগুলো ধরে কত পয়সা ইনকাম হয়?
শামুক। ওই 80 টাকা করে তিনে।
তাও দিনে কেমন ইনকাম হয়?
ওই 400-500 টাকা।
আর অন্য কাজ কেন করো না?
না, এই সময় কাজ হয় না।
ও।
বর্ষাকালে শামুক মেলে সহজেই, কিন্তু মৌসুম ফুরালেই সংগ্রহ বন্ধ। তখন অনেকেই ইটভাটায় কাজ করে জীবিকা নির্বাহ করেন। আবার ভাটা বন্ধ হলে ফিরে আসেন এই শামুক ধরার পেশায়। ব্যবসায়ীরা স্থানীয়দের কাছ থেকে কম দামে কিনে তা দেশের বিভিন্ন প্রান্তে এবং বিদেশে রপ্তানি করেন।